Welcome back to my channel. আমি মিঠু আর আমার চ্যানেলের নাম Mithu Sarkar das. আমার চ্যানেলে সবাইকে আর একবার করে স্বাগত আর সবাইকে জানাই গুড মর্নিং। আজ আমি কিন্তু যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করতে কেউ ভুলবেন না। যেখান থেকে আমার ভিডিও সবাই দেখছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন,
প্লিজ সবাই ভালোবেসে পাশে থাকবেন।
2,000 years later.
ঘড়িতে বাজে এখন 11টা। তা সকালবেলা আমরা যে ব্রেকফাস্টটা খেয়েছি সেটা কিন্তু আজকে শেয়ার করতে পারলাম না, ভুলে গেছি সেগুলো আমি শ্যুট করতে। তা 11টা থেকে আমি আজকে আমার রান্না যেগুলো আমি করছি আর কি, সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরছি। চলুন, ডালটা তো দেখলেন এটা হয়ে গেছে, ডালের বিষয়ে পরে আসছি। এরপর কিন্তু আমি আলুগুলোকে সরু সরু করে কেটে এটাকে আমি ভাজবো। আর ভাজা প্রায় হয়ে গেছে। আর তার মধ্যে কিন্তু আমি একটু পোস্ত ছড়িয়ে দেবো। আর এই আলু ভাজার মধ্যে পোস্ত ছড়িয়ে দিয়ে দিলে না খুব ভালো লাগে খেতে। আপনারা কারা কারা ভালোবাসেন আমাকে কমেন্টের দ্বারা কিন্তু জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তার জন্য আমি আলু যখন ভাজি তখনই আমি কিন্তু একটু পোস্ত ছড়িয়ে দিই। তারপরে চলুন আবার কি রান্না করছি দেখুন। এবারে একটু কুমড়ো ছিল, একটু উচ্ছে ছিল, কুমড়ো উচ্ছে আর পেঁয়াজ একসাথে একটু ভেজে নিলাম। তারপর ঘরে ইলিশ মাছ ছিল, তা ইলিশ মাছটা বড় বড় পিসগুলো কিন্তু খাওয়া হয়ে গেছিলো, আর লেজা ছোট ছোট পিসগুলো ছিল আর মাথাটা ছিল। এগুলো দিয়েই কিন্তু আমি আজকে যেগুলো বানাবো সেগুলো আপনাদের সঙ্গে সব শেয়ার করব। আর আপনাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টের দ্বারা জানাবেন। চলুন আজকে তাহলে আমি ইলিশ মাছের গায়ে নুন আর হলুদটা একটু মাখিয়ে নিই। আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এবার কড়াইটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর ইলিশ মাছ কিন্তু আমি এবার ভেজে নেবো। চলুন তাই ইলিশ মাছগুলো আমি ভেজে নিই। ভেজে নিয়ে কিন্তু আমি ফেরত আসছি। ততক্ষণে কিন্তু আপনারা আমার সঙ্গে থাকুন আর কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইলিশ মাছ আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আলাদা পাত্রে তুলে রেখেছি। এই দেখুন ডালটা আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে করে রেখেছিলাম আর কিশমিশও দিয়েছিলাম। এবার এই ডালটা দিয়ে কিন্তু আমি আজকে বানাবো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই তার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ আগে ভালো করে ভাজবার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু ভেজে তারপরে একটু রসুন, আদা, টমেটো, তারপরে হচ্ছে গোটা যে গরম মশলা, তেজপাতা, এগুলো সব দিয়ে নুন, হলুদ, মিষ্টি, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। একটু চিনি তো দিতেই হবে ব্যালেন্স করবার জন্য। তার মধ্যে ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দিলাম। ভালো করে এটা একটু কষিয়ে নিয়ে তারপরে ডালটা ঢেলে দিয়েছি। ডালটা মানে একটা গ্যাসে হচ্ছে, আর একদিকে কিন্তু আমি আমের চাটনি বসিয়েছি। আমটা না খুবই নরম, আমি খুব পাতলা করে কেটে ফেলেছি। আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি আমের চাটনিটা এদিকে বসিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু আমার ডাল হচ্ছে, আমি এদিকে কিন্তু চাটনিটা বসিয়ে দিয়েছি। এই দেখুন আমার ডাল কিন্তু হয়ে গেছে, আর এদিকে কিন্তু চাটনিও প্রায় আমার হয়ে এসেছে। চলুন তবে এরপরে আমি চাটনিটা দেখুন পুরো গলে গেছে আমটা। তারপর আমি যে ইলিশ মাছগুলো ছিল সেগুলো আমি হচ্ছে দই, সর্ষে আর পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট করে রাখলাম। আর তা সেই জন্য ইলিশ মাছটা আজকে রান্না করছে হচ্ছে আলু দিয়ে, শুধুমাত্র আলু আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করব। তার মধ্যে যে পেস্টটা বানিয়েছিলাম যে সেই পেস্টটা দেবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। এবার চলুন ইলিশ মাছটার মধ্যে আমি এই সর্ষে পোস্ত আর দইটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে 2 মিনিট আমি রান্না করেছি, নামিয়ে তারপরে আমার কিন্তু ইলিশ মাছ কমপ্লিট হয়ে গেল। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে আমার দেখুন কী কী রান্না করেছি, চান টান করে চলে এসেছি, রান্না কমপ্লিট করে ভাত করেছি। আর এদিকে হচ্ছে আলু দিয়ে সর্ষে পোস্ত দই দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। আর চলুন এদিকে ঝুড়িটা উঠিয়ে দেখি এর তলায় কি আছে, এর নিচে কি আছে। ও এদিকে চাটনি দেখুন, দেখে মনে হচ্ছে পুরো ডাল, তাই না? আরে গলে গেছে তো আমটা, কি করবো আর। তারপরে এদিকে আছে হচ্ছে ওই মুগের ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। আপনারা এই ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল একবার করে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর এদিকে করেছি হচ্ছে উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে শসা কেটে রেখেছি। এবার চলুন দুপুরে তো খেতে হবে, সব কিছু ওদিকে কাজকর্ম শেষ করে আমি এবার দুপুরে খাবার বাড়তে চলে এসেছি। চলুন এবার আসলে আমি না এই বাটি দিয়ে মাপলে আমার খুব ভালো লাগে, ভাতটা দেখতেও সুন্দর লাগে। আর আমি তো মানে খাবারের ইয়ে পোস্ট করি, আপনারা তো দেখেছেন, আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগার জিনিস। অনেকে হয়তো ভাবে যে খাবারগুলো কেন রোজ রোজ দেখায়, কিন্তু এটা আমার ভালো লাগা, আর সেই জন্য আমার ভালো লাগাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই রান্না হোক না কেন, সেটা যদি শুধু আলু সেদ্ধ ভাত হয় সেটাও কিন্তু আমি শেয়ার করি। এখানে কিন্তু আমি খাবার পুরো সাজিয়ে দিয়ে দিয়েছি। চলুন এবার খেতে বসি। আমি একটা কথাই বলবো, অনেকেই তো আপনারা কাতলা মাছ, রুই মাছ দিয়ে মুগের ডাল খেয়েছেন, ভালোই লাগে, কিন্তু যারা এখনও ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল খাননি, একবার প্লিজ ইলিশ মাছের মাথাটা দিয়ে মুগের ডাল করুন, দুর্দান্ত টেস্ট হয়, দুর্দান্ত। চলুন তাহলে এবার আরেকটা পনির করেছিলাম, কিন্তু এটা খাবো না, ক্যাপসিকাম দিয়ে পনির করেছিলাম। চলুন তবে এবার খাওয়া দাওয়াটা পর্বটা শেষ করে নিই। খেতে তো দারুণ হয়েছে, এদিকে ভাজি দিয়ে আর এদিকে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি, তারপর কিন্তু আমি আবার ফিরে আসছি।
আমি আবার দুপুরের পরে সন্ধেবেলা ফিরে এসেছি। আমার বরমশাই বলেই রেখেছিল যে সন্ধেবেলা আজকে লুচি দিয়ে আলু ভাজা খাবো। তা ভাবলাম যে এক বছর ধরে তো বাড়িতে লুচি করা বন্ধই করে দিয়েছিলাম, তা আজকে একটু দিই ভেজে। বাইরে খাই, কিন্তু যেহেতু বাইরে বেড়াতে বেরোলে লুচি পুরি ছাড়া কিছুই নেই, সেজন্য লুচি খেতে হয় বাইরে, কিন্তু বাড়িতে আমি লুচি করা একদমই বন্ধ করে দিয়েছি। তার জন্য সন্ধেবেলাতে আমি একটু আটা আর ময়দা একসাথে মিশিয়ে মেখে আমি লুচি করলাম, আর তার সঙ্গে ভেজে নিলাম হচ্ছে আলু আর বরবটি। তার মধ্যেও কিন্তু আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম। চলুন তবে আমার তো সব রেডি হয়ে গেছে, এবার তাহলে দেখুন এই লুচি ভাজতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এত গরম, গ্যাসের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি এই রকম রান্না করা যায় কি অবস্থা, যারা করে তারা তো ভালোই বোঝে। চলুন তবে সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার যাই খেয়ে নিই। এখানে নিয়ে চলে এলাম আমরা, বিছানায় বসে আজকে খাবো, আজকে টেবিলে খাবো না। আর এই যে বরবটি আলু আর পোস্ত দিয়ে ভাজা লুচি আর এক কাপ করে লিকার চা নিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যেটা কিন্তু আমার দারুণ খাওয়া দাওয়াটা জমে গেল। তা আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন। আজকে কিন্তু এই পর্যন্তই আমার এই ব্লগটা বা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ফিরছি পরে ব্লগ নিয়ে।